সালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আর আব্বা মিলে চলে যাচ্ছিলাম হাটে। আর আজকে আমরা যাচ্ছিলাম হচ্ছে গিয়ে হাট গোপালপুরের হাটে। আমাদের বাড়ির পাশে যে বাজারটা আছে ওখানে আসলে আজকে হাটবার ছিল না, তো ওই জন্যই আমরা চলে যাচ্ছি হাট গোপালপুরে। আমার আসলে মায়ের সাথে বাজারে যাওয়ার কথা ছিল, তো পরে যেহেতু হাটে যাওয়ার ডিসিশন হলো, তো মা বলছিল যে আব্বার সাথে করে যাইতে, তাই আব্বার সাথেই বের হয়ে গেলাম। তো এখন আমরা বাইকে আছি। তো যেতে যেতে আমাদের এই সুন্দর রাস্তার অপরূপ দৃশ্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো যাই হোক, এখন আমরা হাটগোপালপুর ব্রিজের এখানে চলে এসেছি। আসলে ব্রিজের আগে একটা জায়গায় আব্বা বাইক পার্ক করে রেখেছে, কারণ বাজারে বাইক রাখার মতো খুব একটা ভালো জায়গা নেই ওই জন্য। তো এখন আমরা এখান থেকে হেঁটেই বাজারে চলে যাব। আর এই নদীটার নাম হচ্ছে গিয়ে নবগঙ্গা নদী। নদীতে এখন খুব বেশি পানি নেই, আর এই নদীগুলো এমনিতেই ছোট। তো এখানে আব্বা আবার আমার জন্য ওয়েট করছিল, আমি যেহেতু ভিডিও করছিলাম ওই জন্য। আর এদিকে সকালে যেহেতু নাস্তা করে আসিনি, তো ওই জন্য হাটগোপালপুরের বিখ্যাত একটা হোটেল থেকে আমি আর আব্বা দুজনে নাস্তা করে নিচ্ছিলাম। তো ওনাদের এই পরোটা আর ডাল ভাজিটা খেতে অসাধারণ, সাথে ডিমও নিয়েছিলাম আমরা। তো নাস্তা করা শেষে এখন চলে এসেছি বাজারে। আর এখানকার সবজি বাজারটা খুবই সুন্দর সিমসামভাবে সাজানো ছিল। তবে মাছের বাজারটা আমার অতটা পছন্দ হয়নি, কারণ মাছের বাজারে প্রচুর পানি ছিল রাস্তায় আর কি। তো যাই হোক, বাজার টাজার করে আমরা বাড়িতেও চলে এসেছি। আর এদিকে আসলে আব্বার সাথে গেলে যা হয়, আব্বা আমাকে কোনো কিছুই কিনতে দেয়নি বলতে গেলে। তারপরেও অনেক জোর করে আমি এই কাতল মাছটা কিনেছিলাম, আর ছোট ছোট চারটা জাটকা ইলিশ কিনেছিলাম। তো এগুলোরও আব্বা আসলে বিল দিতে দিবেই না, আব্বা অনেক রাগ হচ্ছিল, সাথে মনও খারাপ করছিল যে কেন আমি এই দুইটা জিনিসের বিল দিলাম। তো যাই হোক, আব্বাকে অনেক বুঝিয়ে শুনিয়ে তারপরে বাড়িতে এসেছি। তো এখানে আর বাকি যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন সব কিছুই আব্বা কিনেছে। তো এখানে আজকের বাজারে আমাদের ইলিশ মাছ কেনা হয়েছে, পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতল মাছ আর খাসির মাংস কেনা হয়েছিল আড়াই কেজির মতো। আর আজকের বাজারের বেশিরভাগই মা আমার ঢাকায় নিয়ে যাওয়ার জন্য রেখে দিয়েছে। যদিও কাতল মাছটা আমি বাড়িতে সবার খাওয়ার জন্য কিনেছিলাম, কিন্তু মা কাতল মাছটাও রাখেনি। কাতল মাছটাও মা একদম কেটে কুটে আমার ঢাকায় নিয়ে যাওয়ার জন্য রেখে দিয়েছে। আর এখানে টাটকা কিছু খাসির মাংস রাতের জন্য রান্না করে নিচ্ছিলাম অল্প করে। এখানে এক কেজির মতো খাসির মাংস নেওয়া হয়েছিল, আর বাকিটা রেখে দিয়েছে মা ফ্রিজে।
আর এখানে ভাইয়া আবার আসার সময় একটা দই এনেছে। আর এদিকে তো আমি খাসির মাংস রান্না করছিলাম। আর এমনিতেও আমার ঢাকায় নিয়ে যাওয়ার জন্য আরও খাসির মাংস ফ্রিজে রাখা আছে। তো যাই হোক, আজকের খাসির মাংসটা আলু দিয়ে একটু পাতলা ঝোল করেই রান্না করেছিলাম, খেতে বেশ মজা হয়েছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা আজকে মা লাউ ঘন্ট আর ইলিশ মাছ জাল করেছিল। তো এদিকে দুপুরে খেতে বসবো, তার আগেই দেখি যে আমার মামাতো বোন আমাদের জন্য অনেক কিছু খাবার রান্না করে নিয়ে এসেছে। এগুলো মূলত নানি পাঠিয়েছে আসলে ওর কাছে। আসলে নানি কয়েকদিন ধরে বলছিল যে নানিদের বাড়িতে একবেলা খাওয়ার জন্য। তো আমি আসলে খেতে চাচ্ছিলাম না, কারণ আমার নানির শরীর এবং মন মানসিকতা কোনোটাই ভালো নেই। তো তারপরও নানি আমাদের কথা শোনেনি, এগুলো রান্না করে পাঠিয়েছে আর কি। আর এই তরকারিটা আমি রান্না করেছি ঢাকায় ডিপ করে নিয়ে যাব সেজন্য। জারিফের বাবা এই তরকারিটা অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, এদিকে আব্বা আবার আমাদের সবার জন্য কিছু মিষ্টি এনেছে। গিয়েছিল ঝিনাইদহ, তো ওখান থেকে আসার পথে হাটগোপালপুর থেকে এই মিষ্টিগুলো এনেছে। তো এখানে এনেছে কালো জাম আর চমচম। তো এই মিষ্টিটা আমাদের সবারই অনেক পছন্দের। আর এনেছিল কিছু ছানার মিষ্টি আর কি, কাঁচাগোল্লা যেটাকে বলে। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা আজকে রান্না করা হচ্ছে দেশি মোরগ দিয়ে মান কচু। তো এই খাবারটা আমাদের সবারই ভীষণ পছন্দের। তো মা আজকে আমাকে এই রান্নাটা করতে বলেছে, তাই আমি নিজেই করছিলাম। তবে মায়ের মতো আসলে হয় না এই রান্নাটা, মায়ের হাতেরটাই সব থেকে ভালো হয়। আমারটাও হয়েছিল মোটামুটি আর কি। আর এদিকে বিকেলের দিকে আব্বা আবার বাজার থেকে কিছু মাছ এনেছে, তো সেগুলো এখন মা আর ভাবি মিলে কাটবে। সন্ধ্যার পরে এখানে আবার আমি, মা আর ভাবি তিনজনে মিলে কিছু পিঠা বানিয়ে নিচ্ছিলাম। এগুলোকে আমাদের এলাকায় সেমাই পিঠা বলে। তো আমি আর মাই মূলত পিঠাগুলো বানিয়েছি, আর ভাবি আমাদেরকে আটাটা ভালো করে মাখিয়ে নরম করে দিচ্ছিল আর কি। তো এই কাজটাই কিন্তু মেন, আটাটা মাখা কিন্তু অনেক কষ্টের, এবং সেই কষ্টের কাজটাই ভাবি আমাদেরকে করে দিচ্ছিল। তো যাই হোক, অনেক বছর পরে আমরা এই হাতে কাটা সেমাই পিঠা বানালাম। তো এখন হচ্ছে গিয়ে এটা মা রান্না করবে। তো এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি রান্না করাও হয়ে গিয়েছে এবং খেতে দারুণ মজা হয়েছিল। আর আজকে রান্না করা হয়েছিল সেই গুলশা ট্যাংরা আলু টমেটো দিয়ে, এবং এই তরকারিটাও দারুণ মজা হয়েছিল, মায়ের হাতের রান্না বলে কথা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।